Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন অনেকটাই ভালো আছি। এখন যাচ্ছি ডক্টরের কাছে, আজকে চেক আপ আছে আর আজকে সেলাইটাও কাটবে, সেই জন্য একদম সকালবেলায় বেরিয়ে পড়েছি। আর তারপরে হসপিটালে গিয়ে সেলাই কেটে তারপরে মায়ের কাছে যাব, কারণ এখন আর বাড়িতে যাব না, তো মায়ের কাছে একদিন থেকে তারপরে বাড়ি যাব। তো হসপিটালে চলে এসেছি আর এখন কিছুক্ষণ ওয়েট করছি। অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই আছে। আমার ভীষণ নার্ভাস লাগছে, কারণ আজকে স্টিচ কাটা হবে আর শুনেছি নাকি এতে একটু পেনও হয়। তো এখন দেখি কি হয়, ওয়েট করছি। তারপর ডক্টর ডাকলে তারপরে ভেতরে ঢুকবো। Good morning everyone. সেদিনকে আমার যখন ব্লগটা শুরু করেছিলাম সেদিন আমার আর শেষ করা হয়নি, তো মাঝখানে একদিন মায়ের কাছে গিয়েছিলাম, তো সেই দিনটাও আমি শ্যুট করতে পারিনি কিছু ভিডিও, কারণ আমার শরীর ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো তোমাদের বলেইছিলাম স্টিচ কাটার পর আমি ওখানে ভীষণভাবে অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো বাড়ি চলে এসেছি এখন। আর আজকে হলো আমি বাড়িতে chicken করছি, তবে চিকেনটা আমি কিছুটা করার পর শুভময় করছে, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে তারপর রান্নার এখানে চলে এসেছি। আর মশলাটা কিছুটা আমি একটু দেখিয়ে দিয়েছি, তারপর শুভময় পুরোপুরি রান্নাটা করেছে। আর এখানে দেখো আমি একটু দই বেশি দিয়ে করেছি, কারণ তেল ঝাল মশলা বেশি খাওয়া যাবে না, সেই জন্যে একটু দই বেশি দিয়ে রান্নাটা একটু অন্যরকম করার জন্য দইটা বেশি করে দিয়েছি। আর মাংসটাও এখন একটু কষাবো, কষিয়ে তারপর তুলে রাখবো। আর করেছি হলো দেরাদুন রাইসের ভাত। তো করার পরে তারপর লাঞ্চ করব।
আর দেখো, আমাদের শরীর খারাপ হলে এমনিতেও খাবার দাবারের ইচ্ছা থাকে না, তবে মাংসটা আমি ভালোবাসি বলেই মেনলি শুভময় মাংস নিয়ে এসেছে, যাতে একটুখানি ভাত খেতে পারি। তো কয়েকদিন ধরেই আমি ভাত একদমই খেতে পাচ্ছি না। তো এদিকে মাংস রেডি হয়ে গেছে, আর একদম ঝোল দেখো করে রেখেছি। আর বেশি করেই মাংসটা আনা হয়েছিল এই জন্যই যে আমি একটু বেশি করে করেও রেখে দিয়েছি। তো এখন এটা থাক, তারপরে লাঞ্চ করতে বসি। আর তোমাদেরকে আজকে দেখাবো যে আমি সোনামার জন্য একটা গিফট কিনেছি। সামনেই সোনামার জন্মদিন। আর এদিকে দেখো টিফিনটা করা হয়নি, তো ওদিকে রান্না করার পর এখন একটু স্যান্ডউইচ করে তিনজনে মিলেই খেয়ে নেবো, তারপরে লাঞ্চ করব পরের দিকে। আর সোনামার জন্মদিন আর জামাই ষষ্ঠী তো একেবারেই সামনেই পড়েছে। তো কি কি গিফট কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। মা বাবার জন্য গিফট কিনেছি জামাই ষষ্ঠীর জন্য। তো আমি হয়তো কিছুক্ষণের জন্য একটু যাব, বেশিক্ষণ বসতে পারবো না, কারণ এখন বেশিরভাগ টাইমই শুয়েই থাকি। আর ওখানে সবাই লোকজন আসবে, তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তবে অ্যাটেন্ড করতে তো হবেই, কারণ আমার বাড়ির মেয়ে, তো ওর কাছে একবার মানে প্রথম জন্মদিন ওর, ওর কাছে না গেলেও নয়। তো সেই জন্য একটু টাইমের জন্য অবশ্যই যাব। আর জামাই ষষ্ঠীও যেহেতু সামনেই, সেই জন্য জামাই ষষ্ঠীটা
একবার যাব, গিয়ে ঘুরে আসবো। তবে খাবার দাবার হয়তো সেরমভাবে তো কিছু খেতে পারবো না, তবে রিচুয়াল যেহেতু আছে একবার নিশ্চয়ই যাব মায়ের কাছে। আর শুভময় হয়তো অফিস চলে যাবে সকালবেলা, তারপরে বেলাতে আমরা সবাই একসাথেই তারপরে অ্যাটেন্ড করবো আর কি। তো আমার লাঞ্চ হয়ে গেছে, সবারই লাঞ্চ হয়ে গেছে। তারপরে শুভময় ফল কেটে দিচ্ছে, ফলটা খেয়ে তারপরে একটু রেস্ট নেব।
আর ব্লগটা এখানেই শেষ করব। পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, আর পরের দিনই তোমাদের সাথে গিফটটাও শেয়ার করব। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরের দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।